Hi everyone, Assalamu alaikum to all my brothers and sisters. As you could tell from the title of this video, I'm going to be talking about my revert story to Islam.
আর আমি জাস্ট আমার স্টোরি শেয়ার করতে চাই, কারণ যখনই আমি রিভার্ট স্টোরিজগুলো দেখি আমি এই বিষয়ে ভাবি যে ইসলাম গ্রহণ করাটা এমন কিছু যা খুবই touching, inspiring and motivational for me. আর তাই আমিও আমার স্টোরি শেয়ার করতে চাই। যদি আপনি কনভার্ট হওয়ার কথা নাও ভাবেন, আমি আশা করি যে এটা আপনাকে দেবে একটা নতুন দৃষ্টিভঙ্গি, আর সম্ভবত আপনি এটা নিয়ে ভাবনা চিন্তা করবেন গডের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক গড়ে তোলার জন্য, আপনি যে ধর্মেরই হন না কেন। তো শুরু করা যাক। আমি বেড়ে উঠেছিলাম একজন ক্যাথলিক হিসাবে। আমি সব কিছুই করেছি। আমি ব্যাপটাইজ হয়েছিলাম and my first communion and confirmation, Sunday স্কুলে যাওয়া, সব কিছুই একজন ক্রিশ্চান হিসেবে যা করতে হয় আমি তা সব কিছুই করেছিলাম। যদিও আমার এই জার্নিতে আমার মনে হয় সম্ভবত পুরো সময়টাই আমি গডের সঙ্গে কোনো রকম কানেকশন অনুভব করিনি। এছাড়া আমি সত্যিই তখন অনুভব করিনি যে গড আর আমার মাঝে যে গ্যাপ ছিল তা কখনোই পূরণ হয়নি। কখনোই নিজেকে খুব ধার্মিক বলে মনেও হয়নি। আর তাই নিশ্চিতরূপেই যখন আমি সানডে স্কুলে যাওয়া বন্ধ করলাম অথবা সানডে চার্চ, ধর্মের সঙ্গে আমার যোগসূত্রটা পুরোপুরি রূপে ছিন্ন হয়ে গিয়েছিল। এটাকে এক প্রকার হারিয়ে যাওয়া বলে। আমি মোটেও আর প্র্যাকটিসিং ছিলাম না। কিন্তু গত 5 বছর আমি হতে চাইছিলাম, অথবা আমি নিজেকে মনে করতাম আগের থেকে একটু হলেও আধ্যাত্মিক পথে আছি, কিন্তু তা সত্ত্বেও কখনোই আমার মনে হয়নি যে আমি কোনো কিছুর সঙ্গে কানেক্ট করতে পারছিলাম। আসলেই যেটা মিসিং ছিল তা ছিল গডের সঙ্গে কানেকশন। আর আমি এটা ততক্ষণ পর্যন্ত খুঁজে পাইনি যতক্ষণ না আমি ইসলামকে খুঁজে পেলাম। তো আমার জীবনে প্রথমবার আমি যখন ইসলামকে এক্সপোজ করি সেটা ছিল আমার স্টেপ সিস্টার ছিলেন রিভার্টেড মুসলিম। আমি তার সঙ্গে এবং তার বাচ্চাদের সঙ্গে অনেকটাই সময় কাটিয়েছি। তখন আমি ছিলাম খুবই ছোট্ট, আর তখন আমি খুবই কৌতূহল অনুভব করতাম, আর আমার বেশ ভালো লাগতো তাদের সঙ্গে সময় কাটাতে। যদিও যতই আমি বড় হতে লাগলাম তাদের সঙ্গে আমার আর খুব বেশি দেখা হয়নি, আর সেই কৌতূহলটাও ধীরে ধীরে ফিকে হয়ে গিয়েছিল। আর দ্বিতীয়বার আমি ইসলামের সাক্ষাৎ পাই আমার এক্স বয়ফ্রেন্ডের কাছে, আর সে ছিল মুসলিম, আর সে ইসলামের ব্যাপারে অনেকটাই তথ্য দিয়েছিল আমাকে, অনেক অনেক আরবি শব্দ, তাদের সংস্কৃতি, তাদের খাদ্য, তাদের অনুষ্ঠান, নামাজ, রোজা সব কিছুই আমি তার কাছ থেকে জেনেছিলাম। কিন্তু যখন তার সঙ্গে আমার এই বন্ধুত্ব ছিল, এগুলো সবই ছিল উপরে উপরে। আমার মনে হয় না কখনো গভীরভাবে জ্ঞান অর্জনের চেষ্টা আমি করেছিলাম। তখনও আমার মনে হয়নি যে ইসলামের প্রতি আমি কোনো রকম আকর্ষণ বোধ করছি। তবে নিশ্চিতরূপে ইসলাম সম্বন্ধে অনেক বিষয়ই তার কাছে আমি জেনেছিলাম। তো আমার মনে হয় মূলত যেভাবে আমি আসলেই ইসলামের খোঁজ পেয়েছিলাম সেটা ছিল অক্টোবর 2021 সাল। এ সময় আমি ছিলাম আমার জীবনের খুবই অন্ধকারময় জগতে।
আমার মনে হচ্ছিল যেন আমি আমার আবেগের মধ্যেই পাক খাচ্ছি। সত্যি কথা বলতে কি, আমি বুঝতে পারছিলাম না কিভাবে হ্যান্ডেল করব আমার ইমোশনকে, আর এ কারণে আমি নিজেকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছিলাম। আমি ভাবছিলাম যে এভাবেই আমি আরোগ্য পেতে পারি, কিন্তু আমি তা পাইনি। আমি উপলব্ধি করেছিলাম যে আমি তা পাইনি, আর আমি দেখলাম যে আমি নিজেকে আরও বেশি করে টেনে নিয়ে যাচ্ছি ধ্বংসের পথে। ড্রিঙ্কিং, পার্টিং আরও অন্যান্য সব বিষয়। আমি ভেবেছিলাম এগুলোর মধ্যে নিজেকে ডুবিয়ে রেখে আমি আমার ইমোশনকে নিয়ন্ত্রণ করতে পারবো, কিন্তু আমার যে সমস্যা ছিল তার সমাধান হওয়া তো দূরের কথা, আমি নিজেকে আরও অন্ধকারের দিকে টেনে নিয়ে যাচ্ছিলাম। তো আমি নিজেকে এই অন্ধকারময় অবস্থায় খুঁজে পেলাম যাতে আমি মোটেও খুশি ছিলাম না। আমি নিজেকে নিয়ে মোটেও খুশি ছিলাম না। আমার নিজেকে খুবই অপরাধী মনে হতো। আমি খুবই লজ্জা পেতাম অন্তরে অন্তরে, আর আমি বুঝতে পারতাম যে আমি তা নই যা আমার হওয়া উচিত। I was not fulfilling my soul. সেখানে সব সময় থাকতো একটা শূন্যতা। এটা ছিল কঠিন, এটা ছিল খুবই কঠিন। And it was very very dark. আমাকে বারবার হসপিটালে ভর্তি হতে হচ্ছিল।
And I had this feeling in me. Sorry, I don't want to get emotional. <laughs>
আমার অন্তরে সবসময় একটা অপরাধ বোধ থাকতো, আর আমি জাস্ট এটা বন্ধ করতে চাইছিলাম। I just wanted to stop this feelings. জানেন, সবসময় নিজেকে গিল্টি বলে মনে হতো, আর আমি ছিলাম খুবই লজ্জিত, আর এই অনুভূতিটা যেন আমাকে গ্রাস করে ফেলেছিল। আর আমি সত্যি খুবই কঠিনভাবে চেষ্টা করে যাচ্ছিলাম, আর আমার পরিবার আর আমার বন্ধুরা বুঝতে পারছিল না যে কিভাবে আমাকে সাহায্য করবে। তারা বুঝতে পারছিল না আমাকে নিয়ে তারা কি করবে। আসলে বিষয়টা পুরোপুরি আমার উপর নির্ভর করছিল, আমার মাইন্ডসেটটা পাল্টানো, আমার দৃষ্টিভঙ্গিটা পাল্টানো, আর আমার মনে হয় নিজেকে নিয়ে এতটা নেগেটিভ চিন্তাভাবনা বন্ধ করা। আর আমি সত্যি খুঁজে বের করতে চেষ্টা করছিলাম একটা নতুন পথ। আমি সত্যি একটা নতুন পথ খুঁজে বেড়াচ্ছিলাম নিজেকেই ফিরে পাওয়ার জন্য। আর সবসময় আমি নিজেকে যেমনটা দেখতে চাইতাম, যখন আমি নিজেকে দেখছিলাম আবারও আমি ধ্বংসের পথে নেমে পড়েছি, আমি এক ধাপ পিছিয়ে এসেছিলাম, আর আমি নিজেকে একাকী করে নিয়েছিলাম এটা বোঝার জন্য আমি ঠিক কী চাই, আমার ঠিক কাকে প্রয়োজন। আর তখন আমার ইসলামের কথা মাথায় এসেছিল, কারণ এই বিষয়টা আমার মনে ছিল আমার এক্স বয়ফ্রেন্ডের কারণে। শৃঙ্খলা, দায়িত্ববোধ, উত্তম চরিত্র যা আমি দেখেছিলাম। আর তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি একটা কোরআন কিনব, কারণ আমি চাইছিলাম ইসলামের ব্যাপারে আরও কিছু জানতে। আমি মোটেও কনভার্ট হতে চাইছিলাম না, আমি জাস্ট জানতে চাইছিলাম আরও বেশি। আমার জাস্ট মনে হয়েছিল যে আমি এ বিষয়ে অজ্ঞ, আমি খুব বেশি জানি না। তো আমি জাস্ট একটা কোরআন কিনে আনলাম, আর এটা না জেনেই যে একদিন এটাই আমার জীবনকে পুরোপুরি পাল্টে দেবে। আমি এটা কিনে আনলাম, আর পড়তে শুরু করলাম, আর 5 পাতা পড়ার পর আমি জাস্ট এতে আটকে গেলাম। I mean, আমার সত্যি মনে হচ্ছিল গড যেন আমার সঙ্গে কথা বলছেন। জানেন, আমার পরিবারের অনেকজন বা আমার বন্ধুরা সবসময় বলতেন, ঠিক আছে, সব কিছু ঠিক হয়ে যাবে, সময় সব কিছু ভালো করে দেয়, তুমি একেবারে ঠিক হয়ে যাবে, you are blessed, you are loved. কিন্তু জানেন, আমি তখন আরোগ্য লাভ করতে পারিনি যতক্ষণ না আমি গডের ওয়ার্ড শুনলাম। এটা ছিল পুরোপুরি ভিন্ন। এটা জাস্ট আমার কাছে পরিষ্কার হয়ে যাচ্ছিল। আমি জাস্ট এটা পড়ছিলাম না, আমার মনে হয় আমি বোঝার চেষ্টা করছিলাম যে এখানে কি বলা হচ্ছে। আর এটা খুবই সোজাসুজি কথা বলে, আর এটা আসলেই আমাকে দিল গাইডেন্স আমার জীবনে। It gave me peace in my heart. জানেন, ইসলাম খুবই খুবই বিস্তারিত, এতে আছে গাইডেন্স সব কিছুর জন্য। এটা আক্ষরিক অর্থেই জীবন বিধান। এর মধ্যে যা কিছুই বলা ছিল, অলরেডি আমি এগুলোই চাইতাম আমার জীবনে, আমার নিজের জন্য। আর এটা জাস্ট আমার কাছে খুবই খুবই অর্থবোধক বলে মনে হয়েছিল। তো আমি জাস্ট এটা পড়ে যাচ্ছিলাম, পড়ে যাচ্ছিলাম আর পড়ে যাচ্ছিলাম, আর গভীর থেকে গভীরে ডুব দিচ্ছিলাম। আমি দেখলাম আমি অত্যন্ত আগ্রহ এবং উৎসাহ অনুভব করছি সবসময় এটা পড়ার জন্য। এমনকি আমি যখন কাজের জায়গায় থাকতাম বা কারোর সঙ্গে বাইরে বের হতাম, আমি দ্রুত বাড়ি ফেরার চেষ্টা করতাম শুধুমাত্র এটা পড়ার জন্য। আমি প্রায় মোহাবিষ্ট হয়ে পড়েছিলাম এর প্রতি। প্রতি রাত্রিতে আমি শুরু করেছিলাম প্রতি রাত্রিতে এটা পাঠ করা। এমনকি এখনও পর্যন্ত আমি কয়েক ঘন্টা ইসলাম নিয়ে অধ্যয়ন করি, কোরআন পাঠ করি, আর এটা সত্যি দান করে শান্তি আমার অন্তরে। আর এটা আমাকে স্মরণ করিয়ে দেয় যে কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়, জানে নিজেকে মেনটেন করা। এটা জাস্ট নিয়ে এসেছে আমাকে এক স্থিতিশীল অবস্থায়। এটা জাস্ট সত্যি আমাকে করেছে শান্ত, আর সর্বোপরি এটা আমাকে করে তুলেছে সত্যি সত্যি খুবই দায়িত্বশীল। আর আমার মনে হয় এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর জানেন, এই দুটি বিষয়ই, দায়িত্ববোধ এবং শৃঙ্খলা, আমাকে ব্যক্তি হিসাবে উন্নতি সাধন করতে সাহায্য করেছে। আর নিশ্চিতরূপেই এ দুটি দান করেছে আমাকে ইসলাম। লোকেরা সাধারণত বলে থাকে যে ইসলামের ডিসিপ্লিনটা খুবই কঠিন, কিন্তু আপনি যদি তা পালন করেন যা আপনাকে পালন করতে বলা হয়েছে, তাহলে দেখবেন এটা আপনার জন্য লাভজনক। এটা কঠিন, কিন্তু আপনি যদি ধীরে ধীরে এটা করতে শুরু করেন, আপনি এটার ভালোবাসায় পড়ে যাবেন, আর আপনি দেখবেন এটা আপনার কতটা উন্নতি সাধন করেছে। আর আমার ক্ষেত্রে I am a very sensitive person. আমি অনেক কিছুই বুঝতে পারি জানেন। আর আমি উপলব্ধি করেছিলাম যে আমার প্রয়োজন সুরক্ষার। জানেন, এই পৃথিবীতে বহু শয়তানি কাজকর্ম চলে, there's a lot of negativity, আর মানুষ চেষ্টা করে আপনাকে তার মধ্যে টেনে নিয়ে যেতে। আমার মনে হয় যে ইসলাম আপনাকে সত্যিকার সুরক্ষা দেয় এই সমস্ত কিছু থেকে। আমি উপলব্ধি করেছিলাম যে আমার নিজেকে খুবই সুরক্ষিত মনে হচ্ছিল, আর আমি খুবই শান্তি অনুভব করছিলাম। তো বহুদিন ধরে কাঠিন্যের মধ্য দিয়ে যাওয়ার পর আমি ইসলামে খুঁজে পেলাম শান্তি। কতদিন ধরে অন্বেষণ করছিলাম যে কিভাবে আমি আমার এই অপরাধ বোধ থামাবো, অথচ এটা জাস্ট আমার মুখের সামনেই ছিল।
আর এটা আমাকে দারুণ দারুণভাবে সাহায্য করলো। এটা ছিল সমস্ত থেরাপির থেকে উত্তম।
Yeah, the peace in my heart is just something that I can't even really explain at this point. It really, it just speaks for itself.
যদি আমি প্রত্যহ পড়াশোনা করছিলাম, বেশি বেশি অধ্যয়ন করছিলাম, কিন্তু একটা সময় আমার একাকিত্ব বোধ হতে লাগলো, কারণ আমার চারপাশের কারোর সঙ্গেই আমি এ বিষয়ে কথা বলতে পারছিলাম না। আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারছিলাম না আমার এক্সাইটমেন্ট, আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারছিলাম না আল্লাহর প্রতি আমার ভালোবাসা। আমি কোনোভাবেই মুখ খুলতে পারছিলাম না আমার পরিবার এবং আমার বন্ধুদের কাছে। আমি তাদের কোনোভাবেই অস্বস্তিতে ফেলতে চাইছিলাম না। তো এটা ছিল এক প্রকার একাকিত্ব। At first learning by myself. আর তারপর একদিন মার্কেটে আয়েশা বলে এক মেয়ের সাক্ষাৎ পেলাম। আমি মার্কেটে গিয়েছিলাম আর আমি দেখলাম যে সে হিজাব পরে আছে আর হাতে মেহেন্দি আছে। তাকে দেখা মাত্রই আমি একটা উত্তেজনা অনুভব করলাম, আর জানেন অদ্ভুতভাবেই তার সঙ্গে একটা কানেকশন অনুভব করতে পারলাম। আর আমার মনে হলো আমার তার সঙ্গে কথা বলা দরকার। আর আমি তার সাথে কথা বলতে শুরু করলাম, আর আমি তাকে জানালাম যে আমি ইসলাম অধ্যয়নে আগ্রহী। আর আলহামদুলিল্লাহ সে ছিল খুবই ওয়েলকামিং। শুধুমাত্র সে নয়, তার পরিবারও। সে তৎক্ষণাৎ আমাকে জানালো যে তুমি আমাকে টেক্সট করতে পারো, তোমার কোনো রকম প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞাসা করতে পারো। সে আমাকে দিয়েছিল একগুচ্ছ বই। সে তার বাড়িতে আমাকে আমন্ত্রণ করে নিয়ে গেল, আর তার ছিল এক বড় অবদান আমার এই ইসলাম গ্রহণে। তার সঙ্গে দেখা হওয়ার পর আমি অনেকটাই স্বস্তি পেলাম, আমার একাকিত্ব ঘুচল, আমি অনেক কিছু শিখলাম তার মাধ্যমে। সেই আমাকে শিখিয়েছিল কীভাবে অজু করতে হয়, কীভাবে নামাজ পড়তে হয় প্রথমবার। সে আর তার পরিবার আমাকে অনেক বিষয় শিখিয়েছিল যা আমি ইন্টারনেটে সার্চ করে কখনোই শিখতে পারতাম না। জানেন, তাকে পেয়ে আমি খুবই খুশি হয়ে গেছিলাম। আমরা দুজনেই বিশ্বাস করি যে আমরা বিশেষ কারণে একে অপরের সাক্ষাৎ পেয়েছি। সত্যি খুবই সুন্দর এক কানেকশন আমরা একে অপরের জন্য অনুভব করি। তো তার বন্ধুত্ব আমার জন্য এক আলোকস্বরূপ। তার কাছ থেকে নামাজ শেখার পর আমি প্রত্যহ একবার করে নামাজ পড়তাম, আর আমি আমার স্টাডি কন্টিনিউ করে যাচ্ছিলাম। আসলে আমি নিশ্চিত করতে চাইছিলাম এগুলো আমি সত্যি অন্তর থেকে ভালোবাসি কি না আমার শাহাদার ঘোষণা দেওয়ার আগে। আর জানেন, আমি সত্যিই চাইছিলাম জানতে নামাজকে আমি ভালোবাসতে পারি কি না। আর জানেন, সত্যি সত্যি আমি নামাজের ভালোবাসায় পড়ে গেলাম। নামাজ হলো এমন কিছু যা খুবই শক্তিশালী, যা খুবই সুন্দর। এটা আপনার দৈনন্দিন জীবনকে পুরোপুরি রিসেট করে দেয় দিনে 5 বার নামাজ পড়ার মাধ্যমে। আর এর মাধ্যমে আমি কথা বলতে পারি আর যুক্ত হতে পারি আমার সৃষ্টিকর্তা আল্লাহর সঙ্গে। এটা সত্যি এমন কিছু যা খুবই সুন্দর, আর এটা ফোকাস করতে সাহায্য করে আমার দিনের ব্যাপারে আর আমার ইমানকে সতেজ করে।
Yeah, I started praying, and then ever since I took my Shahada, I pray 5 times a day. It's something that I love to do. It's something that I'm very eager to do every day.
হ্যাঁ, আল্লাহ আমার জন্য সব কিছু সহজ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি এখন হালাল খাদ্য খাই আর আমি ড্রিঙ্ক করা বন্ধ করে দিয়েছি পুরোপুরিভাবে।
এটা এমন কিছু যা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি জানতাম যে অ্যালকোহল আমার ক্ষতি করে। এটা আমার উপর দারুণভাবে প্রভাব ফেলতো, ফিজিক্যালি, মেন্টালি, ইমোশনালি। আর ইসলাম গ্রহণের বহু আগে থেকেই আমি সংগ্রাম করছিলাম অ্যালকোহল ত্যাগ করার। আমি যখনই ড্রিঙ্ক করতাম, আমি মনে মনে অপরাধ বোধ করতাম, নিজের কাছেই নিজে লজ্জিত হতাম। আমি জানতাম এটা এমন কিছু যা বন্ধ করা আমার খুবই প্রয়োজন, কিন্তু আমি তা কিছুতেই পারছিলাম না। অবশেষে যখন থেকে আমি বিসমিল্লাহ বলে খাবার খাওয়া শুরু করলাম, আল্লাহ আমার জন্য সহজ করে দিলেন এই হারাম জিনিস ত্যাগ করাকে। ইসলাম গ্রহণের পর থেকে সব সময় আমি আমার অন্তরে শান্তি অনুভব করি। আমার মনে হয় আমার চারিত্রিক বৈশিষ্ট্যের ব্যাপক উন্নতি হয়েছে। আর জানেন, এটা জাস্ট মহৎ উপায় নিজের চরিত্র গড়ে তোলার, to be a good person. এটা সত্যি সত্যি খুবই সুন্দর এক ধর্ম। আমি খুবই খুশি যে আল্লাহ আমাকে বেছে নিয়েছেন আর আমাকে হিদায়াত দিয়ে এই পথের পথিক বানিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
I really just wanted to talk about this because, I don't know, maybe one day it can inspire somebody to look into Islam or just to even have a relationship with God, because it's so important.